গুড মর্নিং ভিউয়ার্স, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যেহেতু ছুটি, ভাবলাম একটা ব্লগ শেয়ার করি অনেক দিন পরে। যেহেতু ছুটি, বাড়িতে আছি, অনেক রকম কাজ আছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, সব কিছু নিয়েই ব্লগটা হবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ব্লগটার সাথে থাকো, এনজয় করো। এই যে এটা chia seeds, কালকে রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন সকালে খাওয়া হবে। এটাতে নাকি হাই ফাইবার আছে খাওয়ার জন্য, দেখি কতটুকু উপকার হয় খেলে। এটা আর কি অনেকটা ইসবগুলের মতন। কালকে রাত্রের বৃষ্টির জমানো জল বালতিতে জমিয়ে রেখেছি, এটাকে গাছে দিব, কেন কি বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, গাছের জন্য উপকারী। তো এই যে আমাদের গাছের আম, এবার খুব একটা হয়নি, যেহেতু নতুন পাতা আসছে এই জন্য। নতুন পাতা প্রতিবারই যখন আসে গাছ সবুজ পাতাতেই ভরে যায়, আমের দেখা অতটা থাকে না। মানে উপর সাইডে কিছু কিছু আছে, ওটাই ভিডিও করে দেখাচ্ছি। মানে চিপাতে চিপাতে আছে, খুব একটা একেবারে কমও বলা যায় না, নিচের দিকে নেই। যতগুলো ফুল এসেছে সেই পরিমাণ হিসেবে প্রচুর লেবু আছে, 15-20টার মতন আছে লেবু এখানে। সবগুলো গাছে ঝুলে ঝুলে আছে, মানে ভারীর চোটে গাছ একদম ইয়ে হয়ে গেছে, যে গোড়া একদম নড়ে ইয়ে হয়ে গেছে, এতই ভার হয়েছে একদিকে হেলে গেছে গাছে, যে শাড়ি দিয়ে ঢাকা, মানে যাতে দেখা না যায়, এত বেশি পরিমাণে হয়েছে, ঢেকে রাখা হয়েছে। যেমন লিচু ঢেকে রাখে কাকের জন্য, সেরকম আমরা লেবু ঢেকে রেখেছি।
তখন তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। অনেক লেবু হয়েছে, অনেক, নিচে উপরে মিলিয়ে প্রচুর লেবু আছে। সবাইকে এবার দেওয়াও যাবে, খাওয়াও যাবে। যে এখানে আছে মোটমাট আগের বারের চেয়ে লেবুর পরিমাণ এবার বেশি আছে, ফুলও বেশি এসেছিল। তো এই গাছটাকে আজকে পরিষ্কার করে দিব। আগে তো বলেছিল এটা হেভি ব্লুমিং হবে যেই ভ্যারাইটিটা দিয়েছে, বাট একটা ফুল ফোটার পর আর কোনো পাত্তা নেই। গাছটা কেমন মানে মরা মরা টাইপ হয়ে গেছে। আর এই যে নোংরাগুলো এটার থেকে বের করলাম, এখন এটাকে কল ছেড়ে এই যে ওভারফ্লো করে দিব, তাহলে যে জলের শ্যাওলাটা আছে সেটা আস্তে আস্তে ধুয়ে যাবে, জলটা নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে এরকম করে ওভারফ্লো হয়ে পড়ে। তারপর দেখি যদি আবার ফুল ফুটে, দেখা যাক। এরকম করে পরিষ্কার করে দিয়েছি, কিছুটা পরিষ্কার হয়েছে। নিজে নিজে কিছুক্ষণ কল চলার পরে এটা জলটা অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে। আর ওই অ্যাকোরিয়ামের সবগুলো মাছ মরে গেছে, এই দুটো গাপ্পি ফিশ ছিল, তাই ভাবলাম পদ্মেরই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এটার মধ্যে যে লার্ভা হয় মশার, বর্ষাকাল যেহেতু, সেগুলো খেয়ে নিবে, এই বালতিটা পরিষ্কার থাকবে। মানে মাছটা এখানে দিলে কাজে লাগবে আর কি, লার্ভাগুলো মরে যাবে। আর অ্যাকোরিয়াম পরিষ্কার করে রাখবো, কেননা বাকি মাছ এখন আর নেই। একটা অভদ্র গাছ, যেটাকে কি বলবো মানুষ করতে পারি না বললে ভুল হয়েছে, গাছ করতে পারিনি। এটা নাকি রেন লিলি গাছ, বৃষ্টিতে ভরে ফুল ফুটে। বৃষ্টি অনেক হয়েছে, একটা ফুলেরও দেখা নেই, ভরে তো দূরের কথা, সবুজ পাতায় ভরে গেছে গাছটা। জানি না আদৌ ফুল হবে কিনা, কি কারণে এরকম কেন হচ্ছে বুঝতে পারলাম না। এদিকে লেখাপড়া করতে বসছে ঘরের ভিতরে গরম জন্য। তো ছুটির দিন বাড়িতে থাকলে স্নান টান করার আগে গাছপত্র সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার পর স্নান করতে করতে বাজে বিকেল 4টা, আর এখন মনে হয় সন্ধ্যে 5টা বাজতে চললো। জাস্ট একটু আগে লাঞ্চ কমপ্লিট করলাম। এখন সন্ধ্যাবেলা করবো ওই ফলাহার, মুসাম্বি কেটে রেখেছিল। তো যেহেতু ফ্রিজের পিছনে জল জমে, ওটা আজকে পরিষ্কার করতে হবে। আজকে ফাঁকা আছি, কেননা ফ্রিজের জলের মধ্যে ওই মশার লার্ভা ওই একই জিনিস বর্ষাকালে চেকিং করতে আসে, তো এটাকে এখন একটু সময় বের করে পরিষ্কার করতে হবে।
এই যে এখানে জল তেমন একটা জমেনি, তবুও মাসে একবার করে পরিষ্কার করে নেওয়া ভালো। এখন বর্ষাকাল আসছে, রিস্কটা বেশি, জল বেশি পরিমাণে জমে গেলে এটা ওভারফ্লো হয়ে পড়ে যায়, নিচে ভিজে যায়, আর ওভারফ্লো হওয়ার আগেই মশার লার্ভা জমে যায়। তাই আগে মাসে দুবার পরিষ্কার করা হতো যদিও, কিন্তু ফ্রিজটা এমন জায়গায় ছিল বারবার সরানো মুশকিল, এই কারণে এখন আমরা মাসে একবারই পরিষ্কার করে নিই। এবার করা হলে কিছুদিন পরে আবার করতে হবে, বর্ষাকালে একটু ঘন ঘনই করতে হয়। তো এই যে আমাদের একটা পার্সেল ছিল purfume এর, তো এখন সন্ধ্যাবেলা একটা ডেলিভারি হবে। না ওই যে দিচ্ছে, নাও তুমি, আমি পেমেন্ট করতেছি। হ্যাঁ, গুগল পে করবো। হ্যাঁ, এইভাবে ছিললে তো জিনিসও ভিতরে নষ্ট হয়ে যাবে। দেখাও জিনিসটা কি হয়েছে, এতক্ষণ লাগলে খুলতে। দেখাও এদিকে, এটা হচ্ছে ডেনভেয়ারের চারটা সেন্ট না purfume, চারটা চার রকম আছে। যদিও এটার মধ্যে ওই হোয়াইটটা আর ব্ল্যাকটাই বেশি ভালো, এটা যেহেতু সেটের তাই চারটাই একসাথে নিতে হয়েছে। তো আমি এখন এই যে উত্তমদের বাড়িতে এসেছিলাম, একটা জিনিস এনেছে ওদের, জিনিস বলতে পাপ্পি একটা, দেখো কত সুন্দর। আসো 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 আসো, দেখো কত কিউট, দেখছো আমার হাত চাটছে। কুটু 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 কুটু। কয় মাস জন্য এটা বয়স?
4 মাস হবে।
এ তো এটার বয়স হচ্ছে 4 মান্থ। এটা কি ব্রিড যেন?
স্পিচ।
স্পিচ বলে। আমরা এমনি নর্মালি আমরা বাঙালিরা বিলাতি কুকুর বলি। দেখো কত কিউট। অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলোকে কিন্তু ছোট অবস্থাতেই বেশি কিউট লাগে, বড় হয়ে গেলেও ভালো লাগে, কিন্তু যে কোনো মানুষের বাচ্চা, পশু প্রাণী, যে কোনো বাচ্চাই আমাকে হাতে ছোটোবেলায় বেশি ভালো লাগে। তো যাই হোক, ও বললো যে ওদের একটা নতুন জিনিস আনছে, এটা তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা জানাবে কেমন লাগলো দেখে।